তো হলো দেখি না তোমারই চাঁদ মুখ, একা একা আমি কাঁদি, হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ। এ মনে রাঙিনায় তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেরই ভিতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণ ভাবি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদে মুখ, একা একাই ভাবি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবনে চাই না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না?
ওকে, এখানে শেষ। দারুণ। দর্শক, আসলে আমি সবসময় বনে, জঙ্গলে, ঘরে, বাইরে যেখানে থাকি শিল্পী অন্বেষণ করি, সেটাই বোঝা যাচ্ছে। আজকে এখন আছি 300 ফিট রোডে, কিন্তু তার মধ্যেও চেষ্টা করছি যে ভালো গায়ক এর অন্বেষণ করা। এবং এই গানটি খুবই সুন্দর গেয়েছেন আমার নবাগত Momo Music Center-এর নবাগত শিল্পী এবং নায়ক নিলয় হাসান ভাই। তার কণ্ঠে এই গানটিও নিশ্চয়ই সামনে আসবে। সবাই সাথে থাকুন, আমাদের নতুন নতুন শিল্পীদেরকে সাপোর্ট করুন যেন তারা এগিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।